আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব নিয়ম সিটি এলাকা থেকে স্বাগত জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। এটার নাম হলো প্রবাস জীবন। আপনাদের সাথে একটু আলোচনা করি। এই যে দেখেন বাইরে কিছু লোক, তারা এখন দুপুরবেলা লাঞ্চের সময় তারা খাবার খাইতেছে দেখেন। তবে বাইরে একটু বাতাস আছে, এই জন্য যানটা বাসের সবাই, আর নয়তো দেখেন তারা এই রোদের মধ্যে বাইরে তারা দুপুরে খাবার খাইতেছে। তো তারা অন্তত ভিতরে যাইও খাইলে খাইতে পারতো। এদিকে কিছু ঘর, এই যে ঘরগুলো আছে এগুলো খালি আছে, এগুলোতে আমরা প্লাম্বারের কাজ করি, এগুলোতে হয়তো খাবার খেলে খাইতে পারতো, কিন্তু তারা এখানে না খায়, তারা এখানে বাইরে খাইতেছে। যাই হোক, আমাদের প্রবাস জীবনটা হলো এরকম, অনেক কষ্টের, অনেক মানে অনেক কষ্টের, অনেক দুঃখের মধ্যে যায়। তো এখানে যারা আছেন, কয়েকটা বাঙালি ভাই আছে, তারপরে কিছু মাসি আছে বা সুদানি আছে, তো সবাই মিলে এখানে খাবার খাইতেছে। তো আমাদের প্রবাস জীবনটা আসলে অনেক কষ্টের, অনেক মানে অনেক কষ্টে, অনেক মানে এক এক সময় এক এক সমস্যার মুখোমুখি আমাদের হওয়ার লাগে, কেন নাহলে তো আমাদের প্রবাস জীবনটা এইভাবে যায়। আর আমি যে জায়গাতে আছি সেটা হলো নিয়ম সিটি এলাকা, সৌদি আরবের নিয়ম সিটি এলাকা। এই এলাকাতে দেখেন এখানে কোনো জেনারেটর নাই, কোনো কিছু নাই, কত বড় একটা ট্রান্সমিটার। এটা হলো কারেন্টের, এখানে জেনারেটরের মাধ্যমে এখানে বিদ্যুৎ আইব, এখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন, যে সামনে ক্যান্টিন আছে ক্যান্টিনে যাব, এ পাশে একটা ক্যান্টিন আছে ওই ক্যান্টিনেও যাইব। এরপরে যে ঘরগুলো দেখেন এই ঘরগুলোতে যে লাইন আছে লাইন যাব। এরকম বিল্ডিং এগুলা অনেকগুলো আছে, 12টা বিল্ডিং মিলাই একটা ট্রান্সমিটার থাকে, এরকম বড় বড়। এই যে দেখায় আপনাদেরকে, এই যে বড় বড় ট্রান্সমিটার একটা থাকে। আর এটা হলো আমাদের সাইট, কাজের সাইট। তো মোটামুটি অনেক কাজ চলে, অনেক কাজ আছে। একটু আপনাদেরকে সামনে যায় দেখা, এখানে একটা জিসিবি সে খাত কইতেছে এখানে। এই যে দেখেন এখানে খাত কইতেছে, তারা রাস্তাঘাট এগুলা লেভেল করে। এগুলা কিছুটা কাজ এখনো বাকি আছে, যখন পুরো কাজটা শেষ হয়ে যাবো অনেক সুন্দর দেখা যাবে এই জায়গাটা, মানে যখন সিন হওয়া যাবে না। এখানে অনেক কাজ চলে। এই যে দেখেন সবগুলা মেরি একদম মানে মেশিন দিয়ে সবগুলা কুঁই মানে হাফা করছে। এখানে সম্ভবত ডালা দিব এই জন্য। দেখেন অনেক কাজ চলে। আমার সামনে একটা জিসিবি আছে, এটার নাম হলো জিসিবি। তো এটা হলো আমাদের বাংলাদেশের যে বড় একটা আছে না, বড় একটার মতন যেগুলোতে মেডি টানে, এগুলো সিস্টেমে যে দেখেন। তবে অনেক শক্তিশালী আপনার হাইড্রোলিক সিস্টেম, পুরোটা গাড়ি একদম হাইড্রোলিক সিস্টেম। এটা দিয়ে সামনে দিয়ে বকাট আছে, আর পিছনে এই যে খাত কুইবের ব্যবস্থা আছে। এই যে দেখেন কত সুন্দর, মানে সব আধুনিক সিস্টেম। এখানে কত গভীর একটা খাত কুইছে, এই যে দেখেন অনেক গভীর একটা খাত কুঁইছে, একদম শর্টকাটে কুঁইয়ে লাইতে পারে, অনেক শক্তিশালী। আর আজকের আকাশটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ একটা আকাশ, মানে অনেক সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যটা হলো সৌদি আরব নিয়ম সিটি এলাকা, তাবুক শহরের মধ্যে। এই যে দেখেন আপনারা, এটা পুরোটা সাইড অসাধারণ লাগে, অনেক সুন্দর, মানে এত সুন্দর লাগে আকাশটা, মানে বলার বাইরে। আপনারা দেখেন, মানে এখন আকাশটা একটু মেঘুলো আছে, এই জন্য আকাশটা সুন্দর লাগে, আর একটু ছাওয়াও আছে, তারপরে একটু ঠান্ডা বাতাসও আছে, এই জন্য মানে মোটামুটি অনেক ভালো লাগে। নইলে সৌদি আরবে অন্য অন্য জায়গার মধ্যে বিশ্বাস করেন প্রচুর গরম, মানে বলার বাইরে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।